আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দুর্নীতি দমন কমিশনে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছিল ছয় আগস্ট দুই হাজার পঁচিশে। তো এখানে আর আবেদনের কিছুদিন মাত্র বাকি রয়েছে। তো যারা আবেদন করেন নাই আপনাদের দ্রুত আবেদন করে নিতে হবে। তো এখানে এখন আমি আপনাদেরকে পদগুলো এবং কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, এছাড়া আপনারা কিভাবে এস এম এস করে টাকা জমা দিবেন, আবেদন করবেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে গিয়ে প্রথমে রয়েছে কনস্টেবল পদে, যেখানে গ্রেড সতেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট একানব্বই জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। অফিস সহায়ক হিসেবে দশ জন নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো এখানে আবেদন করতে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য A C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা। তো আজকে হচ্ছে গিয়ে চার তারিখ। তো এখানে অনেকদিন আগেই কিন্তু শুরু হয়েছে। তো এখানে শেষ হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ আর আপনারা ছয় থেকে সাতটা দিন মোটামুটি একটা সপ্তাহ সময় পাচ্ছেন। তো যারা এখনও আবেদন করেন নাই দ্রুত আপনাদের এক দুই দিনের ভিতরে আবেদন করে নিলে সবথেকে ভালো হবে। তো এখানে আপনাদের আবেদন করতে গেলে ছবির প্রয়োজন পড়বে, তারপরে স্বাক্ষরের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনাদের রঙিন ছবির ক্ষেত্রে দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো, এগুলো হবে অবশ্যই তিনশো পিক্সেল। তো স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য হবে তিনশো is to প্রস্থ আশি পিক্সেল, এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এই স্বাক্ষর এবং ছবি আপনাদের যদি না থাকে এগুলো মোবাইলের সাহায্যে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো আপনারা যদি চ্যানেলটি ভিজিট করেন সে সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। তো আপনাদের ফর্মটা পূরণ করার পরে বাহাত্তর ঘন্টার ভিতরে এস এম এস করে টাকা জমা দিতে হবে। তো এস এম এস করার নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। যেমন প্রথমে এস এম এসটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে এ সি সি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য এ সি সি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নম্বর দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা যদি এস এম এস করে টাকাটা জমা না দেন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। ফর্মটা পূরণ করার সময় যে তথ্যগুলো চাইবে অবশ্যই সকল তথ্য সঠিকভাবে দিবেন এবং দেওয়ার পরে পুনরায় আবার সেগুলো রিচেক করবেন যে কোনো ভুল ত্রুটি বা কোনো ইনফরমেশন মিস্টেক হয়েছে কিনা। তো এগুলো অবশ্যই আপনারা একটু চেক করবেন, তারপরে সাবমিট করবেন। তো সাবমিট করার সময় আপনারা যে ইনফরমেশনগুলো দিবেন সেখানে একটা সেকশনে আপনাদেরকে মোবাইল নাম্বার চাইবে। তো মোবাইল নাম্বারটা যে কোনো একটা মোবাইল নাম্বার দিলেই চলবে, বাট আপনার সবসময় যেটা চালু থাকে সেরকম একটা মোবাইল নাম্বার দিবেন। আর এস এম এস করার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। তো এখানে নির্বাচন পদ্ধতি এবং কিভাবে পরীক্ষা হবে, কোন বিষয়ে কত, সেগুলো উল্লেখ করা রয়েছে। তারপরে এখানে শারীরিক যোগ্যতা কি প্রয়োজন হবে, যদি আমি পরীক্ষার বিষয়টা বলি, এখানে লিখিত পরীক্ষা এমসিকিউ হবে সত্তর, যেখানে বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয় থাকছে, এবং মৌখিক পরীক্ষা ত্রিশ নম্বর, মোট একশো নম্বরের পরীক্ষা। তো এখানে যে লিখিত পরীক্ষাটা এমসিকিউ সত্তর নম্বর, এখানে তিরিশ মিনিট আপনারা সময় পাচ্ছেন। এরপরে শারীরিক যোগ্যতা, এখানে উচ্চতা পুরুষের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার, নারীদের ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, চশমা গ্রহণযোগ্য নয়। ক্রমিক দুইয়ে বর্ণিত অফিস সহায়ক পদের প্রার্থীদের পরীক্ষার বিষয় ও মানবন্টন নিম্নরূপ। তো এখানে ঠিক একইভাবে লিখিত পরীক্ষা এমসিকিউ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয়, যেখানে পূর্ণমান সত্তর, তিরিশ মিনিট সময় থাকছে, এবং মৌখিক পরীক্ষায় তিরিশ মার্ক, যেটা পরবর্তীতে নেওয়া হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আর আমার চ্যানেলে শীঘ্রই পরীক্ষার বিষয়গুলো নিয়ে, বিশেষ করে বাংলা, গণিত, ইংরেজি এই বিষয়গুলোতে যে বিষয়গুলো আসে, মুখস্থ পাঠ, এছাড়া ব্যাকরণ, তো আমি বেশিরভাগ বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনারা সে বিষয়ে আগ্রহী কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।